আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে কালো জাম মিষ্টি রেসিপি করে দেখাবো। এখানে আমার জাল করা গরুর দুধ ছিল, দুধটা আমার নষ্ট হয়ে গিয়েছে, অর্থাৎ ফেটে গিয়েছে। ওটা আমি ওটা দিয়ে এটা ছানা দিয়ে আমি মিষ্টি তৈরি করে দেখাবো। এখানে দুধটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে দুধটা আমার ফেটে গিয়েছে। এটাতে যখন একটা বলক চলে আসবে তখন আমি এটা চুলাটা বন্ধ করে দিয়েছি। এরকম একটা শপিং ব্যাগ নিয়েছি, নিচে একটা বোল দিয়েছি, উপরে একটা স্টেইনার দিয়েছি, দিয়ে আমি সেই ফেটে যাওয়া দুধটা পুরোটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে দুই তিনবার পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে এটাকে পানিটা প্রেস প্রেস করে পানিটা যতটুকু পেরেছি বের করে নিয়েছি। আর বাকিটার উপরে ভারী একটা কিছু দিয়ে চাপ দিয়ে রাখবো। চাপ দিয়ে আমি রেখেছি, এটা বেশিক্ষণ রাখা লাগবে না, পনেরো মিনিট রেখেছি। পনেরো মিনিট পরে আমি এই যে ছানাটা বের করে নিয়েছি। ছানাটা কিন্তু আমার খুব নরম আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, আর এক চা চামচ থেকেও কম, হাফ চা চামচ থেকে একটু বেশি হবে বেকিং সোডা নিয়ে নিলাম, আর এক টেবিল চামচ থেকে সামান্য একটু কম সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি ময়দা গুঁড়ো দুধের সাথে ও বেকিং সোডার সাথে ভালো মতো প্রথমে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি সেই ছানাটাকে দিয়ে সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম, আর সামান্য একটু দুধ দিয়ে এটাকে আমি একটা ডোর মতো করে নিব। এই যে ঠিক এরকম হবে। আর আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। দোকানে কিন্তু সয়াবিন তেল দিয়ে মিষ্টিটা তৈরি করা হয়, ওখানে কিন্তু কোনো ঘি ব্যবহার করা হয় না। আপনারা বাসায় আপনাদের যদি ঘি থাকে তাহলে ঘি দিয়ে তৈরি করে নেবেন, সমস্যা নেই। আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। আর আমার মিষ্টিতে একটু একটু ফাটল আছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, আমার মিষ্টিগুলো কিন্তু খুলে যাবে না। আপনাদেরকে আমি দেখিয়ে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেলে আর পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা আমি সামান্য গরম করেছি, সেটা আপনারা দেখতেই বুঝতে পেরেছেন। আর এই মিষ্টি ভাজার সময় কিন্তু সামান্য গরম অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে, কোনো ক্রমে বেশি আছে বেশি তেল বেশি গরম করে মিষ্টি দেওয়া যাবে না, সেক্ষেত্রে মিষ্টি কিন্তু ভালো মতো হবে না, আর এটা ভালো মতো পরবর্তীতে ভিতরটাও হবে না। এরপরে মিডিয়াম লো আছে আমি মিষ্টিটাকে ছয় থেকে সাত মিনিট ভেজে নিয়েছি। অনবরত আমি দেখিয়ে দিলাম কীভাবে নেড়ে চেড়ে এভাবে, যাতে মিষ্টিগুলো সব পাশ ঠিকমতো হয়। তারপর কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত আমি এটা ভেজে নিয়েছি। এটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আর এক আরেকটা প্যানের মধ্যে আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দেড় কাপ পানি দিয়ে দিয়েছি, অর্থাৎ যা চিনি দিবেন ততটুকুই পানি দিতে হবে। আর দুইটা এলাচ দিয়েছি।
এরপরে এটা দুইটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন দুইটা বলক চলে আসবে আর মিষ্টিগুলো আমার এই মুহূর্তে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে আমি তিন ঘন্টা আর কোনো জাল করতে হবে না, তিন ঘন্টা আমি এভাবেই রেখেছি মিষ্টিগুলোকে। দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু শিরা খেয়ে একেবারে ফুলে গেছে। এক একটা মিষ্টি কিন্তু আমার অনেক, এই যে, আর একটা মিষ্টি কিন্তু আমার ভেঙে যায়নি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমার মিষ্টিতে একটু একটু ফাটল ছিল, কিন্তু তাতে কিন্তু আমার একটা মিষ্টিও ভেঙে যায়নি। আর সঠিকভাবে তৈরি করলে কিন্তু মিষ্টি ভেঙে যাবে না। আমি যে রেসিপিতে তৈরি করেছি আপনারা এভাবে তৈরি করবেন, তাহলে আপনাদের মিষ্টিও ভেঙে যাবে না বা চুপসে যাবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আর ফেসবুক থেকে যারা ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে সবগুলো মিষ্টি আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে এটা ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে আর কতটা সুন্দরভাবে এটার ভিতরে রস ঢুকেছে। এই যে আসছে ঈদে আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন। আর ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে কিন্তু এত সুন্দর মিষ্টি হয়, তাহলে বাসায় আর দেরি কেন, আপনারা তৈরি করে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।